আজকে আমরা চলে এসেছি বেডশিটের পাইকারি দোকান থেকে সবচেয়ে কম দামে চমৎকার কিছু লাক্সারি ডিজিটাল প্রিন্টের প্যানেল কটন বেডশিট নিয়ে, যেটা আজকে একটা বিশাল ছাড়ে পেয়ে যাবেন। এই বেডশিটগুলো আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি কালার কম্বাইন্ডের চমৎকার একটা বেডশিট, এটার মাঝখানে খুব সুন্দর একটা সাজ পাচ্ছেন। এই বেডশিটটা হচ্ছে বক্স খাটের সবচেয়ে বড় খাটের সাত ফিট আট ফিট কিং বেডের। এটার সাথে আপনারা দুইটা স্ট্যান্ডার্ড সাইজের মাথার বালিশের কভার পাবেন, এছাড়া কোল বালিশের কভারও পাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইটা মাথা বালিশের কভার, আর এটার সাথে একটা কোল বালিশের কভারও আছে। আপনারা চাইলে কোল বালিশের কভার নাও নিতে পারেন, যাদের প্রয়োজন হয় তারা নিতে পারেন। আর একটা বেডশিট আপনারা দেখতে পাচ্ছেন প্রজাপতি ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। এটা সাইজ হচ্ছে সাত ফিট আট ফিট, সবচেয়ে বড় বেডের কিং বেডের। এটার মধ্যে যে দুইটা মাথার বালিশের কভার এবং কোল বালিশের কভার পাবেন স্ট্যান্ডার্ড সাইজের। আচ্ছা, এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট অথবা আর্টিফিশিয়াল প্রিন্টের মধ্যে, এটা ফ্লাওয়ার প্রিন্ট ছাড়া খুবই সুন্দর একটা, যারা এই ধরনের প্রিন্ট পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আর একটা হচ্ছে জয়পুরি ডিজাইনের মধ্যে। প্রত্যেকটা বেডশিট আপনার স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। আর এগুলো হচ্ছে কিং বেডের সবচেয়ে বড় বেডের সাত ফিট আট ফিটের লাক্সারি প্যানেল কটন। একটা বেডশিট, এগুলো কিন্তু প্যানেল কটন এক নম্বরটা, একদম হাই কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র কত? দুইটা মাথার বালিশের কভার সহ প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। একদমই রিজনেবল প্রাইস, একদমই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে কত? আটশো টাকা, দুইটা মাথার বালিশের কভার সহ। আর যদি কেউ কোল বালিশের কভার নেন, কোল বালিশের কভার এড করেন, তাহলে আরো একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে।
একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে।
প্রত্যেকটা বেডশিটই আপনারা কিং বেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, luxury panel cotton bedsheet, high কোয়ালিটির কটন ফেব্রিক্স এর মধ্যে আপনারা পাবেন। এগুলো রং কস গ্যারান্টি থাকবে, নিশ্চিত ওনারা নিশ্চয়তা দিচ্ছে। আরেকটা বেডশিট আপনারা পেয়ে যাচ্ছেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, মাঝখানে একটা সার্কেল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, দুটো মাথার বালিশের কভার সহ। আর যদি কোল বালিশের কভার অ্যাড করেন তাহলে আরো একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। এই বেডশিটগুলো আপনারা দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে অনলি আটশো টাকা, দুটো মাথার বালিশের কভার সহ। আর কোল বালিশের কভার সহ নিলে আরো একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পুরো সেটের দাম হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা বেডশিট পেয়ে যাচ্ছেন প্রজাপতির মধ্যে। এটার মধ্যে আমরা আরেকটা কালার দেখিয়েছিলাম, দুটো কালারই কিন্তু দারুণ। প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা, দুটো মাথার বালিশের কভার সহ আর কোল বালিশের কভার সহ যদি কোল বালিশের কভার সহ নয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা হচ্ছে সানফ্লাওয়ারের মধ্যে দেখেন অলিভ কালার টাইপের খুবই সুন্দর একটা বেডশিট। এটা কিন্তু এখন পর্যন্ত অনেক বেশি রানিং মার্কেটে, প্রাইস সেম থাকবে মাত্র আটশো টাকা। একটা পেয়ে যাচ্ছেন আপনারা এই কালারের মধ্যে, এই ডিজাইনের মধ্যে কিন্তু আমরা আরেকটা কালার দেখেছিলাম, সেটা মিষ্টি কালার ছিল, এটা হচ্ছে রেড কালার। প্রত্যেকটা বেডশিটই আপনারা হোম টেক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। গুলো দেখেন, এটার মধ্যে একটা ফ্লাওয়ার প্রিন্ট অ্যাড করা হয়েছে, খুবই সুন্দর। এটা আপনারা যখন বেডে বিছাইবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। প্রাইস থাকবে আটশো টাকা। একটা বেডশিট পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে পার্পল কালার, ফুল বডিতে পার্পল কালার চতুর্দিকে, আর মাঝখানে একটা সার্কেল আছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটা বেডশিট আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা। রেড কালারের মধ্যে আরেকটা বেডশিট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা হিউজ কালেকশন পাবেন, ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারেন। দেশের যে কোনো জায়গায় ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করার জন্য আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আচ্ছা, এই বেডশিটটা আপনারা দেখেন, এটা হচ্ছে স্কোয়ার স্কোয়ারের মধ্যে, এটা এখানে হচ্ছে হোয়াইট প্রিন্টের মধ্যে পাবেন, আর চারদিকে হচ্ছে এটার ব্লু কালার, নেভি ব্লু কালারের মধ্যে কম্বাইন বর্ডারটা। এই একটা কালার দেখেন কফি কালারের মধ্যে বেডশিট। এই বেডশিটটা কিন্তু অনেক বেশি রানিং মার্কেটে। প্রত্যেকটা বেডশিট একই কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে আটশো টাকা। তো এই ছিল আজকের এই ভিডিওতে, আমরা ছিলাম মাইশা টেক্সে। আপনারা দেশের যে কোনো জায়গায় দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন, অথবা শপ ভিজিট করে এসেও দেখে নিতে পারেন।